আরে নয়ন।
আরে মনি দেখি এখানে।
আজ ওর সাথে কতদিন পর দেখা।
মনি, আমাদের বিয়ের মাত্র 6 মাস হয়েছে আর তুমি এখনই আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
হ্যাঁ, আমি ছেড়ে যাচ্ছি নয়ন। তুমি খুব ভালো করে জানো আমার ফ্যামিলির সাথে আমি ঝগড়া করে তোমাকে বিয়ে করছিলাম। আমার ফ্যামিলি আমাকে অনেকবার বলছিল তুমি আমার সাথে সংসার করতে পারবা না, তাদের কথাই আজকে সঠিক হলো। আমার ফ্যামিলি আমার ভালোই চাইছিল, আর তোমার সাথে সংসার করে আমি সারা জীবন ভালো থাকতে পারবো না।
মনি, তুমি এসব কি বলছো? আর কি কমতি আছে আমার ভিতর তুমি বলো?
কি কমতি কি আছে তোমার ভিতরে? এরকম একটা বাসায় তুমি আমাকে রাখছো, ছোট ছোট জিনিসগুলো ঘরে রেখেও দাঁড়ানোর জায়গা নাই। আর তোমার কাছে কিছু চাইলে ওইটা আমাকে 100 বার বলতে হয়, তাও জিনিসগুলো সঠিক সময় পাই না। আর আমি যখন বাবার বাসায় ছিলাম, যখন যা চাইতাম ওইটাই আমার মা বাবা আমাকে এনে দিত। আর এখানে আমাকে একটা জিনিস হাজার বার যেতে হয়, তাও পাই না একটা জিনিস ঠিক মতো।
মনি, তুমি এসব কি বলছো? তুমি ভালো করে জানো আমার ইনকাম কম। আর তখন বিয়ের আগে তো তুমি আমাকে বলছিলে তুমি অ্যাডজাস্ট করে নেবা, তো এখন এসব কেন বলতেছো?
নয়ন শোনো, অ্যাডজাস্ট করতে করতে তোমার সাথে আমার লাইফটা পুরো আমি শেষ করে ফেলতেছি। এইভাবে আমি আর পারতাছি না নয়ন।
মনি, এমনটা বলিও না, আমাকে কিছুদিন সময় দাও। আর শোনো, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমার সাথেই থাকতে চাই। তুমি আমাকে ছেড়ে চলে যাও না মনি।
নয়ন চুপ থাকো, তোমার এই বন্দি ঘরে আমি আর দম নিতে পারছি না। এইভাবে নিজেকে তিলে তিলে মারা থেকে আমি চলে যাই, এটাই আমার জন্য ভালো হবে। আর তুমিও ভালো থেকো। সরি নয়ন।
কিন্তু মনি, আমি তো তোমাকে ছাড়া একমাত্র থাকতে পারবো না।
ঠিক আছে নয়ন, কিছুদিনের জন্য তুমি আর আমি আলাদা থাকি। আলাদা থাকার পর আমি তোমাকে চিন্তা ভাবনা করে জানাবো। এখন আমি আমার বাবার বাসায় যাই।
আচ্ছা মনি, চলে তো আসবা না ওইখানে আবার একেবারে থেকে যাবা?
হ্যাঁ, আমি চলে আসবো, চিন্তা করো না। বাই।
মনি সত্যি সত্যি আমাকে ছেড়ে চলে গেল, ওকে আসবে আমার কাছে? আরে মনি, তুমি এখানে?
আমি আমার বোনকে নেওয়ার জন্য এখানে আসছিলাম। তুমি কেমন আছো?
আমি তো ঠিক আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ঠিক আছি।
মনি, তুমি এই 4 বছর ধরে আমার সাথে কথা বলার একবারও কেন চেষ্টা করো নাই?
নয়ন, সত্যি কথা বলতে ওই টাইমে আমি অনেক ভেঙে পড়ছিলাম, আর আমি ভাবছিলাম তোমার আমার একসাথে থাকা ঠিক হবে না। আর তোমাকে আমি এখনো ভুলতে পারি নাই নয়ন। তোমার কথা আমার খুব মনে পড়ে। ওকে কিভাবে বুঝাই ওকে যে আমি অনেক ভালোবাসি।
মনি, তখন কিন্তু আমাদের ঝগড়া ছিল ঠিক আছে, তোমারও মাথা গরম ছিল, আমারও মাথা গরম ছিল। আমরা কিন্তু একসাথে বসে দুজনে আলাদা একটু গল্প করতে পারতাম, দুজন দুজনকে বোঝার চেষ্টা করতে পারতাম। আর আমরা তা না করে দুজনের ইগোর কারণে দুজনে আলাদা হয়ে গেছি। আর এতটাই কি সহজ একটা স্বামী স্ত্রীর সম্পর্ক এভাবে ভেঙে ফেলা?
নয়ন, হতে পারে আমি ভুল ছিলাম, কিন্তু তখন ওটা আমার কাছে রাইট মনে হয়েছে।
আচ্ছা বাদ দাও, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, ওটা তুমি ভুলে যাও। আচ্ছা বাই the এটা বলো, এখন কেমন কাটতেছে তোমার দিনকাল? বিয়ের সাথে করছো তুমি?
না নয়ন, আমি তোমার বাসা থেকে চলে আসার পর আমি আমার ফ্যামিলির বাসায় যেয়ে উঠছি, আর এখন আমি আমার ফ্যামিলির বাসায় আছি। আর আমি আমার ক্যারিয়ারের দিকে ফোকাস দিচ্ছি। আর আমি অপেক্ষায় ছিলাম তুমি ঠিকই একদিন আমাকে নিতে আসবে। তোমার প্রতি আমার অনেক বিশ্বাস ছিল। যাই হোক, তুমি বিয়ে করছো, 4 বছর তো হয়েই গেল।
না, আমিও বিয়ে শাদী করিনি। বাই the way, তুমি আমার বাসা থেকে চলে যাওয়ার পর আমি পুরা এক বছর ট্রাই করছি তোমার সাথে কথা বলার জন্য। তোমাকে অনেকবার কলও দিছি, অনেকবার মেসেজও করছি, কিন্তু তুমি আমার কলেরও জবাব দাও না, আমার মেসেজেরও জবাব দাও নাই। তুমি আমার সাথে কথা বলার একটুও চেষ্টা করো নাই মনি। তারপর তো আমি ভেঙেই পড়ছিলাম, নিজেকে সবসময় একা একা মনে হতো। আমি কি করবো আমি কিছু চিন্তা ভাবনা করতে পারতেছিলাম না। তারপর ভাবলাম এসব বাদ দিই, নিজের কেরিয়ার দিকে ফোকাস দিই। তারপর আমি আমার নিজের কেরিয়ার দিকে ফোকাস দিছি। আমি ভাবছি আমার লাইফে এখন কিছু দরকার নেই, নিজেকে একজন সফল মানুষ হিসাবে তৈরি করা দরকার।
নয়ন, আমি তো সত্যি তোমার সাথে অনেক অন্যায় করছি, তাই না?
না মনি, তেমন কিছু না। আসলে তখন আমাদের দুজনের মাথা গরম ছিল তো, তাই আমরা তখন একটু ভাবনা চিন্তা করতাম, তাহলে আমাদের জীবনটা কখনো এমন হতো না। বাই the way, এখনো বেশি সময় হয় নাই।
ঠিকই বলছো, কিন্তু অনেক সময় চলে যায় নাই। এখনো তুমি চাইলে আমরা আবার আগের মতো সংসার করতে পারি।
মনি, আমি সবসময় এটাই চাইছিলাম। আজকে আমাদের দেখা হয়েছে না, এটা কোনো ভাগ্য না, এটা আল্লাহ তাআলা চায় আমরা আবার মিলি, আবার আমরা একসাথে সংসার করি। মনি, তো আসো আমরা আজই সব ভুল বোঝাবুঝি এখানে শেষ করে ফেলি। আমরা আবার দুজনে নতুন করে জীবনটা শুরু করি, দুইজন দুজনকে আবারও বেশি করে ভালোবাসি।
Nayan, I love you.
I love you too Moni. চলো বন্ধুরা, স্বামী স্ত্রী ভালোবাসা কখনো রাগ করবেন না, তাহলে ভালোবাসা কমে যাবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন করে থাকলে আমাদের ফলো করতে ভুলবেন না।